হে গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ফুল ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে, এর আগেই বলেছি। এবং চ্যানেলটা নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা দেবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করবো। তো তোমাদের নিশ্চয়ই বলেছিলাম এর আগে একটা Spanish বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan শিবিরে আসছে, যে ডিফেন্স খেলবে, কিন্তু নামটা জানা যায়নি। তো সেক্ষেত্রে অফিসিয়ালিভাবে কালকে কিন্তু নামও জানা গেছে এবং তাকে কিন্তু ডিল ডানও করে ফেলেছে, একটা সূত্রে, ছোট সূত্রে কিন্তু তাকে কনফার্মও করে নিয়েছে দলে, মানে সই করিয়ে নিয়েছে। তো প্রথম থেকে বলি, প্লেয়ারটার নাম, বয়স, সব রকম পুরোপুরি ফর্মুলাটা তোমরা শুনতে থাকো। তো প্লেয়ারটার নাম হচ্ছে আলবার্টো রড্রিগেজ মার্টিন। এই আলবার্টো রড্রিগেজ মার্টিন হচ্ছে সাতাশ বছর বয়সী, একত্রিশ বছর বয়স, একত্রিশ বছর বয়সী ডিফেন্ডার এবং তিন ছ দশমিক তিন ফুট উচ্চতা, মানে বিশাল এক উচ্চতা, মানে ডিফেন্স করতে প্রচুর ধরনের সহযোগিতা হবে। এবং এই প্লেয়ারটা ইন্দোনেশিয়ার লিগ ও সিজনে মানে কোয়ালিফাই করেছে, মানে সেরা ইন্দোনেশিয়ার সেরা প্লেয়ার কিন্তু হয়েছিল এই প্লেয়ারটা। আর এর মার্কেট ভ্যালু কিন্তু দু দশমিক মানে দু কোটি কুড়ি লক্ষ টাকা, মার্কেট ভ্যালু দু দশমিক কুড়ি লক্ষ টাকা, মানে খুবই একটা কম মানের প্লেয়ার, কিন্তু অসাধারণ কিন্তু পারফরমেন্স দেয়। এই প্লেয়ারটাকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে mohunbagan ম্যানেজমেন্ট, নেওয়ার চেষ্টা নয়, নিয়ে নিয়েছে, কনফার্ম করে নিয়েছে। ইন্দোনেশিয়ার কিন্তু প্রো লিগে কিন্তু এ চান্স পেয়েছিল, ওখানে অসাধারণ পারফরমেন্স দিয়েছে। তো এই প্লেয়ারটা শুধু নেওয়ার একটাই কারণ, পারফরমেন্স ভালো দেয়, তার সঙ্গে এই উচ্চতাটা এতটাই উচ্চতা, সে ডিফেন্স থেকে শুরু করে সে কিন্তু মিডফিল্ডে বল জেতার জন্যে, সেকেন্ড বল জেতার জন্যে অনেক দরকার mohunbagan এর জন্যে। তো সেক্ষেত্রে এই সাইড ব্যাক প্লেয়ারটাকে কিন্তু mohunbagan শিবির ছোট্ট ডিলে কিন্তু কনফার্ম করে নিয়েছে। এবার তোমরা mohunbagan এর জার্সি গায়ে এই Spanish ফুটবলারটাকে তোমরা খেলতে দেখতে পাবে, আলবার্টো আলবার্টো রড্রিগেজ মার্টিন। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো নিশ্চয়ই তোমরা জানো উদয়ন্তা সিংকে নিয়ে কথা বলবো। উদয়ন্তা সিং কিন্তু বহুত পরিমাণে বড় অফার পেল। তো উদয়ন্তা সিং আইএসএলে কিন্তু প্রথমে খেলতো বেঙ্গালুরু এফসি, বেঙ্গালুরু এফসি থেকে এর আগের বছরে কিন্তু সই করিয়েছিল গোয়াতে, এবার গোয়া ছাড়তে চলেছে। তাকে কিন্তু ওড়িশা এফসি কিন্তু বড় অফারের ডিল ডান করতে চাইছে এবং তাকে কিন্তু বড় অফার পাঠিয়ে দিয়েছে। যত সম্ভব কিন্তু ওড়িশা এফসি কিন্তু ডিল ডান করে নিতে চলেছে উদয়ন্তা সিংকে। মানে উদয়ন্তা সিংয়ের মতো প্লেয়ার আগে যে পরিমাণে পারফরমেন্স দিত, তার থেকে সে কিন্তু পারফরমেন্স ল্যাপস হয়েছে, প্রচুর পরিমাণে খারাপ খেলছিল।
তো তবে এবারে কিন্তু গোয়ার হয়ে কিন্তু উদয়ন্তা সিং তার পুরনো পারফরমেন্স হালকা হলেও ফিরে পেয়েছে, সেই জন্য ওড়িশা এফসির নজরে উদয়ন্তা সিংয়ের উদয়ন্তা সিং এসছে। তো ওড়িশা এফসি তাদের নজর কিন্তু কোনো রকমই ছাড়বে না। ওড়িশা ওড়িশা এফসিতে কিন্তু উদয়ন্তা সিংকে পুরোপুরি কনফার্ম করবে, তাকে অফার দিয়ে দিয়েছে, তার ইচ্ছা আছে, তাকে কিন্তু এবার ডিল ডান করার জন্য কথাবার্তা চলছে এবং পুরোপুরি ডিল ডান হয়ে গেলে কিন্তু তোমাদের ফার্স্ট আপডেট পেলেই কিন্তু আমি ফার্স্ট ফার্স্ট তোমাদের দিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবির থেকে কিন্তু সেরা একটা কোচ পুরোপুরি বিদায় নিল, মানে বাদ গেল। তো এর আগেও একে নিয়ে ভিডিও বানিয়েছিল, তখনও কিন্তু বাদ যায়নি। তো অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল অ্যান্টোনিও লোপেস হাবাসের ম্যানুয়েল কাসকেলেনা। তো এতদিনই অফিসিয়ালিভাবে বাদ হয়নি, এবার কিন্তু অফিসিয়ালিভাবে বাদ হয়ে গেছে মানুয়েল কাসকেলেনা। তো তোমরা নিশ্চয়ই জানো ম্যানুয়েল কাসকেলেনা ফাসকেলেনা যত রকম প্লেয়ার আছে, অত অতগুলো কোচ আছে বাদ গেছে, তাদের কাউকেও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট সেরকমভাবে তাদের অফিসিয়াল পেজ থেকে thank you জানায়নি। মানে mohunbagan বেশিরভাগই প্লেয়ারদের thank you জানায় না, ছেড়ে দেয়, ভেতর ভেতর ছেড়ে দেয়, চলে যায়। আর অন্যান্য টিম কী করে, তাদের অফিসিয়াল পেজে মুম্বাই সিটি বলো এমনি অন্যান্য টিম বলো, তারা কিন্তু thank you জানিয়ে দেয় তাদেরকে, মানে thank you জানা মানেই তারা বিদায় নিল। তো সেক্ষেত্রে mohunbagan শিবির সেটা করে না, সেই জন্যই অনেক কিছুই অনেক কিছু বুঝতে পারে না। তো সেক্ষেত্রে ম্যানুয়েল কাসকেলেনার বিষয়ে কিন্তু এটাই হয়েছে, কিন্তু অফিসিয়ালিভাবে কালকে ঘোষণা হয়ে গেছে যে ম্যানুয়েল কাসকেলেনা কিন্তু mohunbagan শিবির ছাড়লো, ছেড়ে কিন্তু নতুন দলে গেল। এদের তো ছাড়ারই কথা ছিল, কারণ নতুন যে হেড কোচ mohunbagan শিবিরের জোসে মলিনা, তো জোসে ফ্রান্সিসকো মলিনা এ ও কিন্তু নতুন রকমের হেড কোচ এবং সে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে ফিটনেস কোচ থেকে শুরু করে সে নতুনত্ব জিনিস নিয়ে আসবে। তো সেক্ষেত্রে এদেরকে বাদ দেওয়ারই ছিল। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেটটাই ছিল এই ভিডিওটার মধ্যে। আর কালকে কিন্তু বিকালে ভিডিও দিতে পারিনি, তোমরা নিশ্চয়ই জানো কিছু প্রবলেমের জন্যে, আর আপডেটও সেরকম আমার কাছে ছিল না, আংবাং আপডেট আমি দিই না। তো চলো বন্ধুরা, আজ থেকে কিন্তু কন্টিনিউ করবো দুটো করে ভিডিও। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দাও। জানো খুব বেশি আর বাকি নেই, কাছাকাছি ছুঁই ছুঁই হয়ে গেছে। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।